যায় না, কি করে যাব আমি? তা গিয়ে মন খারাপ হয় আমার। কি রে, কি না আচ্ছা না কই কই রে, কই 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 কই? উরি বাবরি বাবরি বাবরি, উরি বাবরি। মা ভাবছে যে এবারেও লাইক আসবে, ভিউ আসবে। হ্যাঁ, হাঁটু করে দাও তো,
It's called business.
হাঁটু হাঁটু হাঁটু। তারপরে দেখবি ঘন্টা হয়নি, মা বলেছে ভেরেন্ডা বাজো।
কি মা, কি বাবা, কি
হেসে দাও জোরে করে।
কি বাবা, আচ্ছা না না, মিমির কাছে গেছো। কথা বলো, কথা বলো।
এদিকে এদিকে, আমার দিকে আমার দিকে আমার দিকে। ঘাটটা বন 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 করে ঘুরছে, বন বন করে ঘুরছে। এদি পেঁয়াজের ব্যাগটা দিয়ে দিবি?
ব্যাগটা দিয়ে দিতে হবে?
হ্যাঁ, বাবি বলছিল, বাবি বাজারের ব্যাগ তো।
ঠিক আছে।
এ বাবা, আমার দিকে তাকা।
মাকে কি, মা আমাকে মাঝে মাঝে এমন ভাবে দেখবে, দেখতেই থাকবে, দেখতেই থাকবে, কেউ ডাকলেও ও আমার থেকে সরাবে না মুখ।
হ্যাঁ তো ভালো কথা তো, মা ক্যাংলা।
কি মা, কি মা, যতক্ষণ না আমি কথা বলবো ততক্ষণ ওরকম করে তাকিয়ে থাকবে। আমার শোনা, মিমির সাথে কথা কও, মিমির সাথে।
কি ওরে বাপরে, মুখে নাতি লেগে গেছে আমার। টু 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 টু। এ মামা,
মিমি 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 মিমি, কি মা, তুমি কি দেখছো মা, কি দেখছো বাবা আমার?
এ তো অ্যান্টি স্যান্ডেলের মতো ঘুরছে। হ্যাঁ,
কি বলছো মিমি? বলুন, কিছু বলতে চান আপনি?
ওর মুখের মধ্যে ঢুকিয়ে দে, মুখে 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 ঢোকা, মুখে ঢুকিয়ে দে আমার ফোনটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আয়। এইখানে চাপিয়ে দে, এইখানে চাপিয়ে দে আমার,
আরে অর্পিতা, বেশি বকিস না।
নিয়ে আয় রে, নিয়ে আয়, নিয়ে আয়, এইখানে চাপিয়ে দে আমার।
বাই বাই করে দাও, বাই বাই করে দাও, bye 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 bye.
Hello, bye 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 bye. আরে বাবরে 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 বাবরে, শোনো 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 আমার, শোনো শোনো শোনো, এরকম একটা ফটো তুলতো।
আস্তে, টাটা। ব্যাস ব্যাস ব্যাস, তোলা রেডি হয়ে গেছে।